হ্যালো বন্ধুরা, আমি অশোক দাস ব্লগ থেকে চলে আসলাম প্রত্যন্ত একটি গ্রামের মধ্যে তালের রস কিভাবে হয় এই ভিডিওটা বন্ধুদের সামনে তুলে ধরবো। তাই আপনারা আমার সাথে থাকুন, আমি সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে তাল গাছ কাটা হয়। এই যে কাকা তাল গাছে ওঠার জন্য রেডি হচ্ছে, আর আমি অশোক দাস ব্লগ থেকে আমি এই তালের রস পাড়ার এবং কিভাবে তালের রস আসে তাল গাছের মধ্যে থেকে। তো এই যে কাকা সেই কাঁচি ধার দিচ্ছে তাল গাছের রস বের করতে গেলে, যে ওটা কি বেরায় কাকা, যে চোমর, তাই তো?
মোচা মোচা।
মোচা। ওই যে মোচাটা কাটার পরে সেই ভাঁড়টা, এই যে ভাঁড় পাতবে, আর এই হচ্ছে সেই তাল গাছ। এই যে তাল গাছে একদম বাঁশের সিঁড়ি মতো করা আছে, এই গাছে কাকা উঠবেন, আমিও কাকার সাথে ভিডিও করব আমার বন্ধুদের সামনে তুলে ধরার জন্যে। তাই এই যে কাকা রেডি একদম গাছে ওঠার জন্যে, এই যে কাকা উঠছে তাল গাছে। তাই যারা গ্রাম বাংলার এই সুন্দর দৃশ্য দেখতে ইচ্ছা, অশোক দাস ভ্লগের সাথে থাকলে এই সুন্দর দৃশ্য দেখতে পাবেন। এই যে কাকা উঠছে গাছে, জয় মা। এই যে কাকা উঠছে ওই যে তাল গাছের মাথায়। তো আমি মনে করলাম কাকার এই দৃশ্যটি ভিডিওর মাধ্যমে বন্ধুদের সামনে তুলে ধরব, তাই আপনারা দেখবেন গ্রাম বাংলার এই সুন্দর তাল গাছে ওঠার দৃশ্য এবং তালের রস কিভাবে তৈরি হয় আপনারা দেখতে থাকুন। ওই যে কাকা গাছে উঠে যাচ্ছে, ওই যে এই যে গাছ, এই যে বাঁশের মধ্যে দিয়ে ওই যে কাকা, ওই যে কাকা। হুম, এই যে তাল গাছে কাকা উঠে গেছে, এই যে তাল গাছ।
এই যে তাল গাছ, এই যে এক গাছ থেকে আর এক গাছে কাকা গাছে চলে গেলেন। তো বন্ধুরা দেখুন এই সুন্দর ভাড় পাতা রয়েছে। ওই যে তাল গাছের মাথায় কাকা, ওই যে তাল গাছ। কাকা কটা ভাড় আছে এতে? তিনটে। ওই যে কাকা বলছে তিনটে ভাড় আছে। ওই যে ওই যে রস পাড়ছে, ওই যে রস, কাকা ওই যে রস নামালো। তো বন্ধুরা দেখুন এই প্রত্যন্ত গ্রামের জীবনের ঝুঁকি নিয়ে এইভাবে তাল গাছের রস, এই যে এই তাল গাছের রস নামাচ্ছে কাকা। ওই গাছে কটা ভাড় আছে কাকা?
গাছে তাল হয়েছে। এই যে তালের ডালগুলো দেখুন, ডালগুলো এখান থেকে দেখা যাচ্ছে। ওই যে নিচে ওই যে আখ ক্ষেত, ওই যে কাঠপাতা মিল রয়েছে। আর এই যে এখানে একটা এই যে হাঁড়ি পাতা আছে, এই যে এই যে এগুলোকে বলে মোচা। এই মোচার থেকে ওই যে হাঁড়ি পাতা, এই যে এই যে এই মোচার থেকে এই যে মোচাটা, এই মোচার থেকে রসটা এইভাবে হাঁড়িতে চলে যাচ্ছে। তাই আমি ওনার সাথে বলে গিয়েছিলাম যে কাকা একটা ভিডিও করব, তো উনি বলেছিলেন যে সাড়ে পাঁচটার দিকে আসতে। আমি সেই মতো কাকার সামনে চলে এসেছি। কাকা এখন এই গাছ থেকে এই যে এই যে বাঁশের মই করে রেখেছে, এই মই থেকে ওই যে ওই গাছের রসটা নামিয়ে নিয়ে আসছে কাকা। দেখুন খুব রিস্কের জিনিস। এই যে পাশেই এই যে
ওই একটা তাল গাছ, ওই যে তাল হয়ে আছে, ওই যে ওই যে বড় বড় তাল। এটা কিন্তু তাল গাছের ওপরে আমরা। এই যে এই
তো বন্ধুরা দেখছেন তো, এই দৃশ্যটা তোলার জন্যে, গ্রাম বাংলার এই ভিডিওটা করার জন্য আমি অনেক দিন থেকে চেষ্টা করেছি যে এই ভিডিওটা বন্ধুদের সামনে তুলে ধরবো। দেশ বিদেশ থেকে আমার এই ভিডিও যারা দেখেন তারা উপভোগ করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, অশোক দাস ভ্লগ ইউটিউব চ্যানেলে অশোক দাস ভ্লগ সার্চ করলেই আপনারা এই সুন্দর দৃশ্য পেয়ে যাবেন। আর সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্যেই অবশ্যই আপনাদের সামনে অশোক দাস ভ্লগ আছেন, এবার তুলে ধরবে এই সুন্দর ভিডিও। দেখুন কত রিস্ক, কত রিস্ক, মানুষ উপার্জনের জন্যে কত রিস্ক, কত কষ্ট করে। আর আমিও আমার বন্ধুদের সামনে তুলে ধরার জন্য এই সুন্দর দৃশ্যটা, ভিডিওটা আমার বন্ধুদের অশোক দাস ভ্লগ চ্যানেলের মাধ্যমে তুলে ধরব, তাই সাথে থাকুন। দেখুন এই যে রস নামাচ্ছে, এই যে অবশ্যই ভেতরে চুন ঘষে দিতে হয়। তাই বন্ধুরা দেখুন, এই দৃশ্যটি তুলে ধরলাম আপনাদের সামনে, সাথে থাকুন, আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন এই তালের রসের। এই যে আস্তে আস্তে কাকা নিচের দিকে আসবেন। আমি সন্ধ্যা হয়ে হতে চলেছে, সন্ধে হয়ে গেলে তো আবার ভিডিও খুব, এই যে সন্ধ্যা ঘোর ঘোর হয়ে আসছে। তো কাকা এবার নেমে আসবেন না? হ্যাঁ কাকা ওই যে নেমে আসবে, যে ফোঁটা ফোঁটা রস পড়ছে আর অন্ধকার হয়ে আসছে, তো ওই জন্যে আর দেরি করা যাবে না। ওই যে কাকা ওই যে বাঁধা হয়ে গেল। এই যে রিক্সের, এই যে কত রিক্স নিয়ে ওঠা, ওই যে ফোঁটা ফোঁটা রস পড়ছে গাছ থেকে।
ওই যে রস পড়ে যাচ্ছে। যদি ভালো লাগে অশোক দাস ব্লগ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের এই সুন্দর সুন্দর দৃশ্য যাতে আমি দেখাতে পারি, আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর আপনারাও দেখে আনন্দ পেতে পারবেন। এবং গ্রাম বাংলায় না এসেও গ্রাম বাংলায় না এসেও ভিডিওর মাধ্যমে, এই অশোক দাস ভ্লগের মাধ্যমে এই সুন্দর সুন্দর গ্রাম বাংলার অপরূপ সবুজের মধ্যে দিয়ে এই সমস্ত দৃশ্য আপনারা দেখতে পাবেন। দেখছেন কত মোটা গাছ, ওই যে কাকা এখন নামবেন। তো আর একটু আগের থেকে দরকার ছিল, কারণ এখন অন্ধকার হয়ে যাচ্ছে, তো ওই জন্য ভিডিওটা যেন বন্ধুদের সামনে সুন্দর একটি উপহার দিতে পারি। একদম ওই যে গাছের, একদম গাছের মগডাল থেকে ভিডিও করে অশোক দাস ব্লগ থেকে বন্ধুদের সামনে তুলে ধরছি, সাথে থাকুন। তো বন্ধুরা দেখুন, কাকা তালের রস নামিয়ে আস্তে আস্তে নেমে আসছে। অন্ধকার হয়ে গেছে তো এই জন্য একটু অসুবিধা হচ্ছে। কাকার যে দেখছেন নামাটা, এই যে এই যে কাকা নেমে আসছে। তো বন্ধুরা মনে মনে রাখবেন, তালের রস খুব একটি সুস্বাদু রস। সেই তাল গাছের গ্রামের মধ্যে আমি এসে গেছিলাম অশোক দাস ব্লগ থেকে। তো এই দেখুন কত পরিশ্রমের দ্বারা এই রস, কাকা এই যে ঘেমে একদম, এই যে রসের ভাঁড়। তো কটা ভাঁড় পাতা ছিল কাকা? ছটা। তো একটু তাকান এবার, এই যে ছটা, হ্যাঁ গাছের গোড়ায় এই যে ছটা ভাঁড় পাতা ছিল, কাকা গাছের মাথায় ছিল, কাকার সাথে আমিও উঠেছিলাম। তাই আমি অশোক দাস ব্লগ থেকে এই সুন্দর ভিডিওটি উপহার দেবো আমার বন্ধুদের সামনে। তো সকালে একবার নামান, বিকালে একবার, তাই তো? হ্যাঁ। এটা কত বছরের ব্যবসা আপনার?
চল্লিশ বছরের ব্যবসা। আপনার নামটা বলুন একবার।
আমার নাম কিশোর রায়।
কিশোর রায়। এই কিশোর রায় কাকা এই এই ঐতিহ্যটা ধরে রেখেছেন বিগত চল্লিশ বছরের ব্যবসা ওনার। তো এই তালের রস, তালের রস আর কি করেন? গুড়, গুড়, পাটালি, তাই তো?
গুঁড়ো করে। হ্যাঁ,
এগুলো খেলেও তো খুব সুস্বাদু জিনিস একটা এবং উপকার, এর অনেক উপকারিতা আছে।
সুস্বাদু এবং উপকার।
তাই এই রস নিয়ে এক্ষুনি রাস্তার ধারে কাকা বসবেন। তাই যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।